পোশাক শ্রমিকদের মজুরি কাঠামোতে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি থাকলে তা এক মাসের মধ্যে সমাধান করা হবে বলে আশ্বাস দিয়েছেন নতুন বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি। সরকার ও মালিক শ্রমিক ত্রিপক্ষীয় বৈঠকে আরও সিদ্ধান্ত হয়, মজুরি কাঠামোতে কোনো বৈষম্য থাকলে তা খতিয়ে দেখতে তিন পক্ষের প্রতিনিধিদের নিয়ে একটি কমিটি গঠন করা হবে। এক মাসের মধ্যে সুপারিশ দেবে ওই কমিটি। বিস্তারিত জানাচ্ছেন ফাহিম মোনায়েম।
তৈরি পোশাক শিল্পের শ্রমিকদের ন্যূনতম মজুরি ৫,৩০০ টাকা থেকে বাড়িয়ে ৮,০০০ টাকা নির্ধারণ করে সরকার গেজেট করে গত নভেম্বরে। সে অনুযায়ী গত ডিসেম্বর মাসে মজুরি দেয়া শুরু হয়েছে জানুয়ারির ৭ তারিখ থেকে। তবে শ্রমিকরা অভিযোগ করেছে, গ্রেড অনুযায়ী মজুরি দেয়া হয়েছে কিনা তা তারা বুঝতে পারছেন না।
যা বেতন ছিল তার চেয়ে আরো কমাই দিছে। সব জায়গায় বেতন বাড়াইতেছে, এখানে কেন বাড়ানো হচ্ছে না এখনো পর্যন্ত?
কি জন্য আমাদের বেতন কম বাড়াইলো, আমাদের বেশি কমাইলো? হ্যাঁ, আমরা এটা কিছুতেই মেনে নিব না।
এ নিয়ে সন্ধ্যায় শ্রম ভবনে শ্রম প্রতিমন্ত্রী মুন্নুজান সুফিয়ানের সভাপতিত্বে বৈঠকে বসে পোশাক শ্রমিকদের প্রতিনিধি ও মালিকপক্ষ। ২.৫ ঘণ্টার বৈঠক শেষে বাণিজ্যমন্ত্রী টিপু মুনশি ও শ্রম প্রতিমন্ত্রী জানান, মজুরি কাঠামো অনুযায়ী মজুরি দেয়া হচ্ছে কিনা তা তদারক করতে তিন পক্ষের প্রতিনিধিদের নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। এ সময় মন্ত্রী শ্রমিকদের কাজে ফেরার আহ্বান জানান।
সমস্যা, কারণ আমি মনে করি আমাদের এই শিল্পে মালিক এবং শ্রমিক একটা বাইসাইকেলের দুটো চাকা, আমাদের একসাথেই এগোতে হবে। কিন্তু এর বাইরে যে যারা করতে চাচ্ছেন তারা কিন্তু এই ট্রেডের বন্ধু নয়, তারা অন্য কোনো উদ্দেশ্যে এসেছেন।
পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে দেখবেন যে আসলে কোনো ত্রুটি হয়েছে কিনা। ত্রুটি হয়ে থাকলে এটা সংশোধন করে দেওয়া হবে এবং এটা 1 জানুয়ারি থেকে এর কার্যকারিতা হবে। সমস্ত গার্মেন্টস শ্রমিক ভাই বোনদের কাছে আমার আবেদন, শান্তিপূর্ণভাবে কাজে আপনারা অংশগ্রহণ করবেন।
শ্রমিক পক্ষের প্রতিনিধিরা আলোচনায় সন্তোষ জানিয়ে শ্রমিকদের কাজে যোগ দেওয়ার অনুরোধ জানান।
আলোচনায় আমরা সন্তুষ্ট হয়েছি। আমরা আশা করি এ সময় আমরা ধৈর্য ধারণ করব।
শ্রমিক ভাইদেরকে আবারও আহ্বান করতে চাই, আপনারা স্ব স্ব কারখানায় আগামীকাল থেকে কাজে যাবেন।
শ্রমিকদের রাস্তায় নামতে হবে না, সরকার তাদের যথাযথ মূল্যায়ন করবে বলেও জানান তারা।
ইতিমধ্যেই আলোচনা করেছি।
ফাহিম মোনায়েম, বৈশাখী সংবাদ, ঢাকা।